আর রোদের টেম্পার দেখো গরম পড়েই গেছে। তো কালকে গিয়েছিলাম আমরা আমাদের ওই মশাট পাদ্যা ইলেকট্রিকে, তো ওখান থেকে একটা এসি নেওয়া হয়েছে প্যানাসোনিক এক টনের। ওপরে যেমন আছে উপরে প্যানাসোনিক আমাদের ইউজ হচ্ছে, ওই জন্যে এটা নিচের ওই দাদার রুমের জন্য এটা নেওয়া হয়েছে প্যানাসোনিকে। থ্রি স্টার আছে, থ্রি স্টার। আর এটা মনে হয় প্যানাসোনিক, এটা জাপানের কোম্পানি আছে। এটা ভালো, কারণ যেহেতু আমরা প্যানাসোনিক উপরে লাগানো আছে, প্যানাসোনিক ইউজ করছি, যার কারণে প্যানাসোনিকেরও নেওয়া হয়েছে। এটা স্কুল, এখানে সব এখানে সবের সিস্টেমের ব্যাপারে দেওয়া আছে। এটা মনে হয় ফিটিং এই আজকে একটু করতে আসবে স্যার, লাগবে এই রুমে, এই রুমে এইখানটায় লাগবে। উপরেও সেম এখানেই লাগানো আছে, নিচেতেও সেম এখানেই লাগবে। মানে তো যাই একবার কৃষ্ণরামপুর যাবো, এখন মার্কেটে যাবো। আর মিটু বুকিই চলেছে। মিটু বল, মেতোতা মে মিটু, হ্যাঁ হ্যাঁ মিটু, মে মিটু। ফ্রেন্ড এই এবারে মকরবের টাইম হয়ে গেছে ইফতারের সময়, তো সবাই নিচে বসে ওয়েট করেছে, তো এবারে ইফতার করাবো। তো চলো যাওয়া যাক।
এই জীবন গন্ধ
দিয়ে আমি ওই যেতে বলছি যে এত জিনিস জল
জিরে বাটা।
ফ্যান চালাই না মানে?
ওকে বলে না চেলেছে না, যখন মানে এ হচ্ছে না দেরিতে মানে পুজোর গোটটা ভাজা ভাজা
না, ফ্যান চালি তো এখন গন্ধ হচ্ছে। এত সুন্দর মানে কাজগুলো হচ্ছে মিনারে,
হুম,
আলাদা মিস্ত্রি হয়েছে না।
পানি দাও,
খবর দাও না পানি
শরবতে দাও, শরবতে দাও। না না, এই আমাদের যে বাঘের দোকানের সামনে বড় এই যে
ওগুলা
আমি টাটা তরমুজ তরমুজ কত মিষ্টি দেয়।
চল্লিশ টাকা।
ইফতার করে এইবারে হচ্ছে তেলে ভাজা, এটা সবাই সবাইরই ফেভারেট, মানে ইফতারের পর এটা লাগবেই তেলে ভাজাটা।
না হবে না,
আমাকে দিয়ে দাও।
বড় দিই মিলিয়ে নিতে হবে সব, নাহলে হবে না। বড় বড় দেখে খাবে।
হ্যাঁ একটু মা চপটা আমায় ছেড়ে দাও তো, আর আলুটাও ছেড়ে দাও। আলুর দম, গোল আলু,
হুম,
আলুর দম এটা আলু কষা,
আলু কষা তো গ্রেভি কয়, গ্রেভি নেই এখানে, একটু পুরো একদম ইয়ে হয়ে গেছে।
পেঁয়াজটা কম হয়ে গেছে, পেঁয়াজ ফেঁয়াজ দিইনি তো।
না আলুটা আমায় ছিঁড়ে দাও মা।
কোন আলু এইটা?
হ্যাঁ এই হচ্ছে
আলু দমটা হেভি হয়েছে।
সেটা, এবারে এটা হচ্ছে মেন খাবার। তো গাইস এখন বাজছে দশটা, এবারে খাওয়া দাওয়া করবো। তো আজকে একটু স্পেশাল কিছু রেসিপি করেছে, তো চলো তোমাদেরকে দেখাই আজকে কি রেসিপি করেছে। মতলব রেসিপি বলতে রাত্রের খাবার। মারা আছে এই ঘরে, এখানে গাছগুলো দেখো হেভি লাগছে।
স্মেল তো ভালোই আসছে। তো এখানে এটা আছে চিকেন নিজামি দম, বাহ স্মেলটা খুব সুন্দর। আর এর সঙ্গে করেছে খন্নারে বাবা বাটার নান, বাটার নানটা খুব সুন্দর, উফ সফট, আর স্মেলটাও হেভি আসছে। রোজার টাইমে এমন তারা খেলে কি হবে, আট না রে বাবা, আটে না এখানে। আর এখানে তো মনে হয় স্যালাড আছে, স্যালাড। চলো এটা হচ্ছে আজকের রেসিপি স্পেশালি। আবার এইগুলো রোজার টাইমে খেলে একটু শরীরে কি আর বলবো, শরীরে মতলব পেটে একটু লাগে এই রুট মতলব বাটার নান এইসব বগেরা খেলে। এখানে সব হচ্ছে মশলা আইটেম। তোমাদেরকে কিচেনটা একটু ঘুরে দেখাই আজকে। এদিকে সব মশলার আইটেম, এখানে আছে ফাইবার, স্টিল, কাঁচকর, কাঁচ, চার রকম। তো তো মারা সব আছে উপরে। তো থাক, এখন আমরা যাই উপরের দিকে একটু। এইদিকে সেট আপ বানিয়েছি, এইদিকে সেট আপ ইয়ে করেছি, কিছু বানানোই হয় না। দেখো এইদিকে হেডফোন পরা আছে, ওখানে ওখানে ফোন স্ট্যান্ড পরা আছে, আর এখানে Nj mix Vlog, কিছু বানানোই হয় না, খামাখাই সব করে পড়ে আছে। এখানে লাইট আছে, এখানে মাঝে মাঝে শ্যুট করি, এখানে এমনি মাঝে মাঝে ভিডিও বানাই, লাইটটা জ্বালিয়ে রাখি যাতে ফেস মতলব ফেসটা ক্লিয়ার আসে, ক্লিয়ার দেখায়, তার কারণে ওটা বাইনে রাখি।
সাফ সাফাই করছিল ঘর একদম, খাটের ডাঁসা ইয়ে সব খুলে রাখা আছে, সব গুছালো। এসি এই ঘরে লেগেছে, খাটটা ঘুরিয়ে দিয়েছে, মতলব আগে ওই দিক দিয়ে উঠবার ছিল, এখন সামনে থেকে করেছে। আর এখানে এসি লাগেছে। উপরে যেমন আছে অমনই ডিজাইন, উপরে একটা এই সিলভার বিটটা আছে গোল্ডেন, আর একটু সাইজ বড়, এটা এক টন বলে সাইজটা একটু ছোট, উপরে একটা দেড় টন আছে। তো সেমই আছে, উপরে যা কোম্পানি প্যানাসোনিক যা মডেল, এটাও প্যানাসোনিকই আছে, এটা খালি কম টন আছে। আর এটা এই এসিটাই নতুন কিছু ফিউচার্স দিয়েছে, মতলব ইলেকট্রিক, তুমি এখান থেকে রিমোট থেকে কি ইলেকট্রিক কন্ট্রোল করতে পারবে, যে একদম একশো পার্সেন্ট খাবে, পঞ্চাশ পার্সেন্ট খাবে, কমাতে বাড়াতে পারবে রিমোটে করে।
এবারে তো বেশি ছেলে বসে আছে। এ ঠান্ডা। এটা এটা দেখো
তাহলে এটা মিমলের গোস করা।
প্লেটেই দিয়ে দিতে হবে।
হুম, প্লেটটা দিয়ে দেবো।
পুরো হোটেলের মতোই হয়েছে।
দেখো কি উঠলো। হ্যাঁ
হুম, আমার একটু গ্রেভি
এই
আর হাড্ডিওয়ালা পিস দুটো লেবু নে,
দেখো, নিলে চামচা ইয়ের দরকার নেই, পিলার দরকার নেই, এইখানেই ভালো লাগবে খেতে।
দাও এখানে দাও না, একটু গ্রেভি দাও
লেবু দিতে হবে না তাতে সালাতে
দেখি।
এই তোমাকে হাড় দেবো না গোস দেবো?
লেবু দে,
হুম, কতক্ষণ লেগেছে টাইম বানাতে?
এক ঘন্টা, দেড় ঘন্টা।
দেড় ঘন্টা
খেতে পনেরো দশ মিনিট। খাও সব গুছিয়ে এবার।
কিনার থেকে না ভালো হয়েছে বলো?
হ্যাঁ ভালো টেস্ট হয়েছে।
হুম, এটা মশলা মেরে
না তরকারিটা ভালো হয় না?
মশলা মেরে কি এক খাটনি।
না না বলছে কিনারটা।
মশলা ইয়ে বেশি থাকে, আর এটা ঘরে তো নিজেদের মতো মশলা ইয়ে করে বানানো, হালকা লাইট মশলা।
নান নানটা কোনোটা খারাপ, নানটা
এতে খালি দই।
নানটা কিন্তু হেভি হয়েছে, যেমন হোটেলে করে।
হুম।
নরম হয়েছে।